Hare Krishna. সুধী গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা আলোচনা করব পুংসবন সংস্কার কি। সাধারণত ষোড়শ সংস্কার বা দশবিধ সংস্কারের মধ্যে গর্ভাধান, গর্ভাধানের পরে হচ্ছে পুংসবন সংস্কার। তো আমরা আজকে আলোচনা করব এই পুংসবন সংস্কার কি, তার কি গুরুত্ব রয়েছে, কিভাবে আপনি পুংসবন সংস্কার বা পুংসবন কর্ম আপনি করতে পারেন। সাধারণত কোনো পুরুষ যখন, অর্থাৎ পতি তার পত্নীর গর্ভে যখন সন্তান এর বীজ দান করবেন, তারপর যখন সেই স্ত্রী তিনি গর্ভবতী হবেন, সেই গর্ভের তৃতীয় মাসে এই পুংসবন যজ্ঞ বা পুংসবন কর্ম করা হয়ে থাকে। তো এই পুংসবন কর্ম আপনি কেন করবেন বা কিভাবে করবেন? এই পুংসবন কর্ম সাধারণত তিন মাস যখন শুরু হয় গর্ভের, মানে জন্মের গর্ভাধান থেকে, গর্ভাধান সংস্কার থেকে যখন গর্ভের তৃতীয় মাস শুরু হবে, তার প্রথম দিকেই এই পুংসবন যজ্ঞ করা উচিত। এই পুংসবন যজ্ঞ মানে হচ্ছে পুত্র সন্তান কামনার্থে যে হোম করা হয় তাকে পুংসবন যজ্ঞ বলা হয়। কারণটা হচ্ছে এই পুংসবন যজ্ঞের মাধ্যমে আপনি ভগবান বিষ্ণু বা কৃষ্ণের কাছে আপনি প্রার্থনা নিবেদন করছেন যাতে আপনি পুত্র সন্তান কামনা করতে পারেন। যদি কেউ কন্যা সন্তান চেয়ে থাকেন তাহলে সেই পুংসবন যজ্ঞ করার অতটা প্রয়োজন নেই, কিন্তু যদি কেউ পুত্র সন্তান কামনা করে থাকেন তাহলে সেই পুংসবন যজ্ঞ আপনারা করতে পারেন। বাকিটা কৃষ্ণের ইচ্ছা, কিন্তু আমাদের উচিত আমরা আমাদের আবেদন কৃষ্ণের কাছে পৌঁছে দেওয়া। তাই এভাবে আপনারা এই পুংসবন যজ্ঞ করতে পারেন। তো কীভাবে পুংসবন যজ্ঞ করবেন? যখন গর্ভে তৃতীয় মাস হবে তখন আপনারা একটা ভালো তিথি বা মুহূর্ত দেখে আপনারা আপনাদের নিকটত নিকটস্থ ব্রাহ্মণ বা পঞ্জিকা অনুসরণ করে আপনারা একটা শুভ মুহূর্ত বা তিথি, আপনারা শুভ মুহূর্ত এবং তিথি দুটোই প্রয়োজন, দুটো দেখে আপনারা ভোরবেলা প্রাতঃস্নান করে মঙ্গলারতি করে ভগবান শ্রী বাসুদেব অর্চন করে, যদি বিগ্রহ থাকে বা শালগ্রাম থাকে আপনারা অর্চন করতে পারেন, যদি না থাকে আপনারা চিত্রপট বা আলোক্যতে অর্চন করতে পারেন। তারপরে মন্দিরে গিয়ে বা আপনার গৃহ ভগবানের পুজো দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবেন, ভগবানের কাছে প্রার্থনা নিবেদন করবেন। তারপরে আপনারা যজ্ঞ, এই পুংসবনের জন্য একটি যজ্ঞ রয়েছে, সেই যজ্ঞ আপনারা করতে হবে। আপনারা কোনো ব্রাহ্মণের সহযোগিতা নেবেন, সেই ব্রাহ্মণের সহযোগিতা নিয়ে আপনারা এই যজ্ঞ করতে হবে। সেই যজ্ঞতে আপনারা প্রথমে আচমনপূর্বক আচমন করে আপনারা সাত্ত্বিকা বৃদ্ধি যে শ্রাদ্ধ রয়েছে বা বিধি রয়েছে সেই সাত্ত্বিকা বৃদ্ধি আপনারা করবেন। সাত্ত্বিকা বৃদ্ধি শ্রাদ্ধ, সাত্ত্বিকা বৃদ্ধি শ্রাদ্ধের পরে আপনার এই যে যজ্ঞের যে ক্রমান্বয়ে যে ধারাবাহিকতা রয়েছে সেই ধারাবাহিকতা আপনাকে পালন করতে হবে। তো আমাদের বিভিন্ন প্রকার সংস্কার রয়েছে, বিভিন্ন প্রকার সংস্কারে বিভিন্ন প্রকার অগ্নিকে আহ্বান করতে হয়।
যেমন পুষ্টিকা কর্মে একটা অগ্নি রয়েছে, বিবাহতে বিভিন্ন অগ্নি রয়েছে, দ্বিতীয় অগ্নি, লাজ হোমে এরকম বিভিন্ন অগ্নি রয়েছে। আমাদের অনেক বৈষ্ণব অগ্নি রয়েছে, বিদুনাম অগ্নি রয়েছে, চন্দ্র অগ্নি রয়েছে, এরকম বিভিন্ন প্রকার অগ্নি রয়েছে। তো পুংসবন হোমে বা পুংসবন কর্মে হচ্ছে চন্দ্র অগ্নিকে আহ্বান করতে হয়। তো এখানে আপনার চন্দ্র অগ্নি আহ্বান করার মাধ্যমে আপনার ব্যস্ত সমস্তিকা মহাব্যর্থী হোম করবেন, তারপরে আপনারা কুশণ্ডিকা, তারপরে আস্তে আস্তে আপনারা কুশণ্ডিকা কমপ্লিট করার পরে আপনারা সত্যায়ন হোমের মাধ্যমে আপনার এই পুংসবন যজ্ঞ বা পুংসবন হোম আপনার সম্পূর্ণ হবে। এইভাবে আপনারা কোনো ব্রাহ্মণের সহায়তা নিয়ে আপনারা এই পুংসবন কর্ম করতে পারেন, যার মাধ্যমে আপনি একজন সুস্থ, সুন্দর, মেধাবী, কৃষ্ণ ভাবনাময় এবং একজন সুদর্শন সুপুত্র আপনি লাভ করতে পারবেন। হ্যাঁ, আপনি এমনিও পুত্র সন্তান লাভ করতে পারেন, তো আপনি কেন পুংসবন করবেন? কারণ শাস্ত্রে বলা হয়েছে এই পুংসবন হোমের মাধ্যমে বা পুংসবন যজ্ঞের মাধ্যমে সুস্থ, সুন্দর, সুদর্শন, ধার্মিক সুসন্তান লাভ করা যায়, সুপুত্র লাভ করা যায়, যার জন্য আমরা এই পুংসবন হোম করব। এটি হচ্ছে আমাদের ষোড়শ সংস্কার বা দশবিধ সংস্কারের মধ্যে দ্বিতীয়তম সংস্কার। তো আশা করছি আপনারা এই পুংসবন সংস্কার সম্পর্কে কিছু হলেও আপনারা একটা ধারণা পেয়েছেন। তো আমরা আপনাদের নিকট কৃতজ্ঞ, আপনারা আমাদের নিকট রয়েছেন, আপনারা আমাদেরকে অনেক সাপোর্ট করছেন। তো আমরা আশা করব পরবর্তীতেও আপনাদের সহযোগিতা আমরা পাবো, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আমরা এরকম চেষ্টা করছি আপনাদের অনুমতিতে, আপনাদের আদেশ অনুরোধে আমরা পুরো ষোড়শ সংস্কার এবং দশবিধ সংস্কার নিয়ে আমরা এরকম কিছু ভিডিও তৈরি করার, এই তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেবার, তার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। এবং পরবর্তী আমরা যে সংস্কার নিয়ে আমরা ভিডিও করব সেটি হচ্ছে সীমন্তনয়ন। তো আশা করছি শুধু সীমন্তনয়ন সীমন্তনয়ন নয়, অন্ত্যেষ্টিক্রিয়া পর্যন্ত যে ভিডিওগুলো আছে সমস্ত ভিডিওগুলো, শুধু এগুলো নয়, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলাই আপনারা দেখবেন, আমাদেরকে আপনারা ফিডব্যাক জানাবেন বা আপনাদের কোনো আদেশ অনুরোধ সেটা আমাদেরকে জানাবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Hare Krishna.